আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, আপনাদের সকলকে welcome করছি Local Expert চ্যানেলে। তো আপনারা সকলে জানেন বাংলাদেশ গতকালকে ইন্ডিয়ার বিপক্ষে যে বাজে ব্যাটিং করেছে, আসলে এর এক্সপ্লেন করা খুব মুশকিল। কারণ টপ অর্ডারের যদি পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে তিনজন জিরো করে, তাহলে সেই ম্যাচে আপনি কীভাবে রেজাল্ট পরে আনবেন? এবং হচ্ছে 8 ওভারের মধ্যে যখন পাঁচজন ব্যাটসম্যান আপনার চলে যাবে, তখন তো আপনার স্কোরবোর্ডে বড় রান দিতে পারবেন না, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে টপ অর্ডার ফেলিয়ার কারণে বাংলাদেশ এই ম্যাচটা খুব বাজেভাবে হারলো। যদি আসি সৌম্য সরকারের ব্যাটিং নিয়ে, সৌম্য সরকার কিন্তু শামির একটা ইনসুইং বল বুঝতে না পেরে আউট হলেন। শামি কিন্তু তার মানে আগের বলটাতে কিন্তু একটা আউটসুইং বল করলো, তাই বোঝা যাচ্ছে তিনি পরবর্তী বলটা হয়তো ইনসুইংই করবেন, কিন্তু সৌম্য কিন্তু না বুঝে ব্যাটটা চালিয়ে দিলেন এবং আউট হয়ে গেলেন। এরপরে ভেরি নেক্সট ওভারে হাসিত রানার বলে কিন্তু নাজমুল হোসেন সেই একই ভুল করলেন। নাজমুল হোসেন শান্ত করলেন কি, অফ স্টাম্পের বাইরের বলটাকে হচ্ছে কাভার ড্রাইভ করলেন না পুশ করলেন সেটা নিজেই ভালো জানেন। বিরাট কোহলির হাতে খুব সহজ একটা ক্যাচ দিয়ে তিনিও মানে দায় সারাভাবে মনে হয় প্যাভিলিয়নে যেতে পারলেই বাঁচে, এরকম একটা বিষয়। এরপরে যদি বলি মেহেদী হাসান মিরাজের কথা, তিনি কাটশট খেলে আউট হলেন মোহাম্মদ শামির বলে। আমরা জানি যে মেহেদী হাসান মিরাজ এই কাটশটটা খুব ভালো খেলে। এর আগে বাংলাদেশের সাথে যখন ইন্ডিয়া সিরিজ হয়েছিল ওইখানেও তিনি কাটশট খুব ভালো খেলছে, অনেক রানও করছে। কিন্তু যখন টপ অর্ডারে দুইজন ব্যাটসম্যান চলে যাবে তখন কিন্তু আপনার কিছু শট কিন্তু মানে হাতেই রাখতে হবে, ওইগুলা পরবর্তীতে হয়তো সে যদি খেলতে পারতো তো বেটার রেজাল্ট পেতে পারতো। এর পরবর্তীতে তানজিদ হাসান তামিম আসলে আউট হয়ে গেলেন খুব বাজেভাবে। ভালো একটা স্টার্ট দেওয়ার পরও তিনি কিন্তু অক্ষর প্যাটেলের প্রথম ওভারে কাট শট খেলতে গিয়ে আউট হয়ে গেলেন। From the very next ball Mushfiqur Rahim কিন্তু কি একটা শট খেললেন, এরকম শটে ইদানিং তিনি আউট হচ্ছেন, এই বিষয়টা মনে হয় তার দেখা প্রয়োজন। তিনিও কিন্তু খুব দ্রুতই ফিরে গেলেন এবং আমাদের চাপটা আরও বাড়িয়ে দিলেন। যদিও এরপরে হচ্ছে জাকির আলী অনিক এবং হচ্ছে তাওহিদ আমরা জানি আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স করে, কিন্তু তারা দুইজনও কিন্তু লাইফ পায়, দুটো লাইফ পায়, একটা রোহিত শর্মা একটা হার্দিক পান্ডিয়া তাদের লাইফ দেয়। যদি এই লাইফটা না দিত বাংলাদেশ কিন্তু আন্ডার 100 অথবা অ্যাবভ 120 এবং 130-র মধ্যে কিন্তু মানে অল আউট হয়ে যেত। সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া অনেক বড় ব্যবধানে জিততে পারতো। যাক আলহামদুলিল্লাহ, জাকের আলী অনিক এবং হচ্ছে তাওহিদ খুব ভালো একটা ইনিংস খেলছে। এবং আরেকটা পয়েন্টে যদি আমি আসি, বাংলাদেশ কিন্তু 8 ওভারের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলে এবং বড় পরে বড় একটা পার্টনারশিপ হয়, কিন্তু 10 থেকে 20 ওভারে আমরা দেখছি 40 রান হয়েছে, ইকোনমি ছিল 4, এবং 20 থেকে 30 ওভারে কিন্তু এই দুজনই ব্যাট করছে, ইকোনমি ছিল হচ্ছে 3.2, মানে 32 রান করছে। তো দুজন সেট ব্যাটিং 20 থেকে 30 ওভারের মধ্যে মাত্র 32 রান করলো, এখানে কিন্তু বাংলাদেশ 20টা রান কম করেছে।
এরপরে আমরা জানি বর্তমান ওডিআই ক্রিকেটে 30 ওভারের আগে যে রান হয়, 30 ওভারের পরে কিন্তু তার থেকে বেশি রান হয়। তো 30 থেকে 40 ওভারে বাংলাদেশ রান করলো 50 প্লাস, মাত্র 5 ইকোনমিতে ব্যাট করলো, দুইটা সেট ব্যাটিং থাকার পরও। তো বাংলাদেশের ব্যাটসম্যানদের এই বিষয়গুলো আমার মনে হয় যে মনোযোগ দেওয়া উচিত, যে তারা আরেকটু স্ট্রাইক রেট করে যদি খেলতে পারতো আমাদের রানটা আরেকটু বেশি হতে পারতো, ম্যাচের সিনারিওটা অন্যরকম হলেও হতে পারতো। এরপরে 40 ওভারের পরে গিয়ে হচ্ছে জাকের আলী অনিক আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের রান যেভাবে হওয়ার কথা ছিল হয় নাই। লাস্ট 10 ওভারে কিন্তু আমরা 60 প্লাস রান করেছি, এখানে যদি আমরা 80 প্লাস 90 প্লাস রান করতাম আমাদের রান কিন্তু মোর দ্যান 260 অ্যাবভ হইতো। সেক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাচটা আরও একটু ফাইট দিতে পারতাম বলে আমার কাছে মনে হয়। এবং বিশেষ করে একটা জায়গার কথা আমি বলবো, তাওহিদ হৃদয় কিন্তু 48.1 ওভারে কিন্তু সেঞ্চুরি করে এবং সেঞ্চুরি করার পরে কিন্তু 228 রান ছিল আমাদের সেঞ্চুরি করার আগে, এবং সেঞ্চুরি করার পরেও কিন্তু আমাদের 228 রান ছিল। আমরা কিন্তু আর একটা রানও বোর্ডে যোগ করতে পারিনি। তো দুইবারে যদি আমরা 30টা রান যোগ করতে পারতাম, আমাদের কিন্তু তাসকিন ছিল, তাওহিদ হৃদয় সেট ব্যাটিং ছিল, যদিও জানি সে ক্রাম্প নিয়ে খেলেছেন, স্ট্রাইক রোটেট করা তার পক্ষে একটু অসুবিধা হচ্ছিল। তারপরেও যদি আমরা আরও 20-30টা রান করতে পারতাম তাহলে কিন্তু আমাদের 228 হচ্ছে, আরও 30 রান যোগ করলে হচ্ছে 258। সেক্ষেত্রেও কিন্তু ম্যাচটা ইন্ডিয়ার জন্য জেতাটা এতটা সহজ হতো না। তো এই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা ইমপ্রুভমেন্ট না করতে পারি তাহলে কিন্তু আমরা বিগ ম্যাচ উইন করতে পারবো না। তো আমাদের নিউজিল্যান্ড এবং পাকিস্তানের সাথে আশা করি আমাদের টপ অর্ডার ভালো করবে এবং আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো। এবং এখনও কিন্তু আমাদের সেমিফাইনালের সমীকরণ আছে, কারণ ক্রিকেটে অসম্ভব বলে কিছুই না। আমরা যদি সামনের দুইটা ম্যাচ জিততে পারি তাহলে আমরা সেমিফাইনাল খেলতে পারবো। কিন্তু আমাদের অবশ্যই ব্যাটিংটা আরও ভালো হতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।